আসসালামু আলাইকুম, NF Technology BD পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি। এখানে আছে এইচপির 19 ইঞ্চি মনিটর, সিপিইউতে আছে Core i3 7 gen processor, 110-এর motherboard, 500 GB hard drive, 8 GB RAM DDR4, 128 GB SSD। সাথে পাবেন কিবোর্ড, মাউস এবং বাকি কেবলগুলো। এটার একটা একটা করে আপনাদের দেখাচ্ছি। এখানে এইচপির মনিটর 19 ইঞ্চি, সিপিইউটার ইনসাইড, সাথে পাবেন কিবোর্ড, মাউস এবং বাকি কেবলগুলো। সিপিইউটার ইনসাইড আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ইনসাইড, 110-এর motherboard, Gigabyte, 8 GB RAM, 120 GB SSD, 500 GB hard drive, বেলোটপের power supply, Core i3 7 gen processor. এটা চাইলে আপনি Core i7 করতে পারবেন, 7 জেনারেশন। এটা হচ্ছে এটার ইনসাইড, এটা হচ্ছে এটার পিছন সাইড। এখানে USB 3 আছে, HDMI আছে, VGA আছে। এই কম্পিউটার দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology BD-তে। ধন্যবাদ।